আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই বোন। এক ভাই আমাকে জিজ্ঞেস করছিলেন যে তো আমার ফ্যামিলি এখানে, তো আমি ভিসা কিভাবে এক্সটেন্ড করি। মূলত প্রথম 3 মাসের পর আমি অনলাইন ঘাটাঘাটি করে দেখি যে অনলাইনে ভিসা এক্সটেন্ড করা যায় 3 মাস পর। তো সেটি আমি ঘাটাঘাটি করে নিজেই নিজের পরিবার এবং সন্তানের ভিসা অনলাইনেই এক্সটেন্ড করে ফেলি। তারপর 6 মাস পর, 6 মাস পর কিভাবে করা যায় সেটি অনলাইনে অনেক ঘাটাঘাটি করেছি, ইউটিউবে অনেক ভিডিও খোঁজাখুঁজি করেছি, কিন্তু কোথাও এরকম ভিডিও পাইনি যে 6 মাস পর অনলাইনের মাধ্যমে সৌদি আরবে বসবাসরত ভিজিট টরের ভিজিট ভিসা এক্সটেন্ড করা যায়। তো সেটি আমি গুগলে অনেক সার্চ করেছি, করার পর অনেককেই জিজ্ঞেস করেছি, কিন্তু কেউ কোনো সঠিক তথ্য দিতে পারেনি। তো আমি ভাবলাম দেখি অনলাইনে ট্রাই করে প্রথম, কারণ হচ্ছে ইন্স্যুরেন্সটা যদি আপনার করে ফেলেন হয়তো ইন্স্যুরেন্সের 26 রিয়াল জনপ্রতি সেটি চলে যাবে, কিন্তু যে এমওআই ভিসা এক্সটেন্ডের জন্য যে ফিটা দিতে হয় 100 রিয়াল, সেটি হয়তো ব্যাক হয়ে যাবে, আর রিফান্ডের অপশন দেয়া থাকে এক্সটেন্ড ভিসার জন্য যে ফিটা দেওয়া হয়। তো 6 মাস পর আমি নিজের পরিবার সন্তানের ভিসা এক্সটেন্ড করেছি অনলাইনের মাধ্যমেই, আরও 3 মাস পেয়েছি। আর 9 মাস পর মূলত আপনার বর্ডারে যেতে হয়, বর্ডারে গিয়ে বর্ডার পাস হয়ে ভিসা আরও 3 মাসের এক্সটেন্ড করতে হয়। তো মূল কথা হচ্ছে ভাই যেহেতু প্রশ্ন করেছেন, 6 মাস পর অবশ্যই আপনাকে অনলাইনে ভিসা এক্সটেন্ড করা যাবে। আপনি যদি না পারেন তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি ফ্রিতে আপনাদের সহযোগিতা করব ইনশাল্লাহ। ভিডিওটি অবশ্যই আপনারা শেয়ার করবেন, হয়তো আপনার প্রয়োজনে না, কিন্তু আমাদের প্রবাসী ভাইয়েরা যারা নিজেদের ফ্যামিলি ভিজিটে এখানে নিয়ে এসেছে, কিন্তু দেখা গেছে দাম্মাম বা যে কোনো বর্ডারে যেতে গেলে অনেক খরচ আছে, কিন্তু অনলাইনের মাধ্যমে করে ফেলতে পারলে জনপ্রতি আসবে 126 থেকে 30 রিয়ালের ভিতরে। তো আমার সাথে যোগাযোগ করলে আমি সেটি করে দেবো ইনশাল্লাহ। আমি যতটুকু আমার দ্বারা সম্ভব হয় সেটি হেল্প হিসেবে আমি করব, কোনো ধরনের ফি বা কোনো ধরনের কিছু না। ভিডিওটি আপনারা শেয়ার করবেন, অনেকেই হয়তো জানেন না, আমার প্রবাসী ভাইয়েরা যারা আছেন জানতে পারবে এবং তাদের সমাধান হবে ইনশাল্লাহ। আর এটি আমি নিজে করেছি বিদায় আমি ভিডিওটি করে আপনাদের মাঝে দিয়ে দিলাম। আপনারা যারা সহযোগিতা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।